সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। Village boy amir 1 চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে শালিক পাখি লালন পালন নিয়ে গুরুত্বপূর্ণ কিছু বিষয়, যে বিষয়গুলো জানা থাকলে আপনার পাখি পালনে আর কোনো অসুবিধা হবে না। তো শুরুতেই একবার বলে নেই, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, আমরা আলোচনা করি শালিক পাখি লালন পালনের গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে। প্রথমত হচ্ছে, আপনারা যদি শালিক পাখি পালন করতে চান এবং শালিক পাখিকে পোষ মানাতে চান, ভালো কথা বলা শেখাতে চান, তাহলে প্রথমেই হচ্ছে শালিক পাখির বাচ্চা সংগ্রহ। আর বাচ্চা সংগ্রহের ক্ষেত্রে আপনারা যে বিষয়টা লক্ষ্য রাখবেন, বড় বাচ্চাটা সংগ্রহ করবেন। যদি এক জায়গায় তিনটা বাচ্চা পাওয়া যায়, সেখান থেকে বড় বাচ্চাটা লালন পালনের জন্য সবচেয়ে ভালো। আর শেষ বাচ্চাটাও পুরুষ হতে পারে, অর্থাৎ পুরুষ পাখি হতে হবে, তাহলে ভালো পাখি কথা বলবে, ভালো পোষ মানবে এবং আপনার পাখিটা সুন্দর দেখাবে। তো সব শেষ যেটা বলতে চাই, ভালো পাখি ভালো কথা বলে, পুরুষ পাখিগুলোই ভালো কথা বলে। হ্যাঁ, মহিলা পাখিরাও কথা বলে, তবে তুলনামূলক পুরুষ পাখির তুলনায় কম কথা বলে। এবার আসেন, আমরা বাচ্চা সংগ্রহ করলাম, লালন পালন কিভাবে করব। প্রথমত ছোট্ট বাচ্চাকে আমরা ব্রয়লার ফিড ভিজিয়ে খাবার দিতে পারি, ছোট্ট ছোট্ট ঘাস ফড়িং দিতে পারি, বিস্কিট ভিজিয়ে খাবার দিতে পারি, মাঝে মধ্যে ভাত দিতে পারি। তো এবার গেল খাবার বিষয়টা। তারপর আসে এখন আমরা যে পাখিগুলো একটু একটু করে হাঁটতে শিখে যাবে, উঠতে শিখে যাবে, তখন আমরা যে খাঁচাটাতে রাখবো, কিভাবে রাখবো, এটা হচ্ছে সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ বিষয়। এই বিষয়টা যদি ভালোভাবে জানা থাকে তাহলে পাখি মারা যাবে না। আপনারা যদি লোহার খাঁচা ব্যবহার করেন তাহলে পাখি ভালো থাকবে। আর লোহার প্রত্যেকটা খাঁচার নিচে এখন বাজারে কিনতে পাওয়া যায় একটা ট্রে, প্লাস্টিক ট্রে দিয়ে দেয়। এই ট্রেতে পাখির বিষটা পড়ে আর এই ট্রে পরিষ্কার করা সহজ। পাখির বিষটা থেকে, দুর্গন্ধ থেকে অনেক পাখি মারা যায়, অসুস্থ হয়। তো এই বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন। পাখির খাঁচা সবসময় পরিষ্কার রাখবেন, খাবার পাত্র, পানির পাত্র সবসময় পরিষ্কার করে দিতে হবে। পাখির ট্রে, খাঁচার যে ট্রে দেয়া হয়, এই ট্রেটা নিয়মিত পরিষ্কার করবেন। এবার আসেন পাখি লালন পালন করতে কথা শেখাতে হয় কিভাবে, পোষ মানাতে হয় কিভাবে। পাখির বাচ্চা যখন একটু হাঁটতে শিখে যায়, উঠতে শিখে যায়, তখন পাখির বাচ্চাকে এভাবে নিজ হাতে খাবার দেন, একটু আদর করেন, পাখিকে সাথে সাথে নিয়ে ঘুরান, শীষ দেন, শীষ দিয়ে পাখিকে সাথে সাথে নিয়ে ঘুরান, আপনার কাঁধে বসান, হাতে বসান। ধীরে ধীরে আপনার পাখি আপনাকে চিনে যাবে, আপনাকে ভয় পাবে না, পোষ মানা একটি পাখি হয়ে যাবে। এবার আসেন আমরা পাখিকে কথা শেখাবো কখন থেকে।
পাখিকে কথা শেখাবো আমরা যখন পাখি পালক পরিবর্তন শুরু করে দেবে, তখন একা একা খাঁচার মধ্যে একটু একটু গুনগুন করতে থাকবে, নিজে আনমনা গুনগুন করতে থাকবে। এই সময়টা থেকে পাখিকে আপনি সিলেক্টেড, অর্থাৎ আপনি সিলেক্ট করবেন কি কি কথা শেখাতে চান, কয়টা কথা শেখাতে চান। এই যে কথাগুলো শেখাতে চান এই কথাগুলো প্রতিদিন নিয়মিত পাখির সামনে বলবেন। সকালবেলা, রাতে যখনই অবসর হবেন তখন পাখির সামনে কথা বলবেন, দেখবেন এই কথাগুলো কপি করা শুরু করবে এবং কথা বলা শুরু করবে পাখি। তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন, আজকে একটা কালকে একটা বলবেন না, যে কথাগুলো শেখাতে চান এই কথাগুলো প্রতিদিনই পাখির সামনে বলবেন। এবারে আসেন পাখি অসুস্থ হলে কি করবেন। পাখি সাধারণত খাঁচা থেকে অসুস্থ হয়, নষ্ট ড্যামেজ খাবার খেয়ে অসুস্থ হতে পারে, তো অন্য কারণেও অনেক সময় অসুস্থ হয়ে যায়। তো পাখিদের যে সমস্যা আসে এই সমস্যা দূর করার জন্য আমি যে অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করেছি সেগুলো থেকে আমি সফলতাও পেয়েছি, সুফল পেয়েছি। অ্যান্ড্রোসিন, সিপ্রো, লিভারটনিক, অর্থাৎ ব্রয়লার ফিড অর্থাৎ ব্রয়লার খামার রিলেটেড এই মেডিসিনগুলো, যাদের আশেপাশে ব্রয়লার খামার আছে এই মেডিসিনগুলো ব্যবহার করা হয়, লিভারটনিক, সিপ্রো, অ্যান্ড্রোসিন। যখন পাখি চুনা পায়খানা করবে, ঝিমঝিম ভাব থাকবে, তখন অ্যান্ড্রোসিন অথবা সিপ্রো ব্যবহার করলে পাখি সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি। আর আপনার পাখি যদি রক্ত আমাশয় করে, অর্থাৎ লালচে বিষটা বিটে, তখন রেনাকে খাওয়ালে পাখি সুস্থ থাকবে। তো আল্লাহ হাফিজ ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।